আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমরা একটা অদ্ভুত জিনিস খেয়াল করেছি যে সারা বিশ্ব থেকে বিভিন্ন যে প্রবাসী বাঙালিরা রয়েছেন তাদের মধ্যে একদম বেছে বেছে টাউট বাটপারদের বাংলাদেশে নিয়ে এসেছিলেন গত 15 মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস। এদের মানে কার কথা ছেড়ে কার কথা বলি, কিন্তু আজকে যার কথা বলবো খুবই ইন্টারেস্টিং। তিনি হলেন অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। ইনি আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কিন্তু তার চেয়েও তার বেশি পরিচয় বাংলাদেশে একজন বুদ্ধিজীবী হিসেবে, একজন কলাম লেখক হিসেবে, একজন আলোচক হিসেবে। এবং তিনি ঢাকা ইউনিভার্সিটিতে জার্নালিজম নিয়ে পড়েছিলেন। তিনি কখনোই আইনজীবী ছিলেন না কিংবা সংবিধান বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন না। কিন্তু আমরা মানে অবাক হয়ে লক্ষ্য করলাম যে বাংলাদেশে যে সংবিধান সংস্কার কমিটি করা হলো, তার চেয়ারপারসন করা হলো এই ডক্টর আলী রিয়াজকে। তার আগে ডক্টর শাহদীন মালিককে এই দায়িত্বটি দেওয়া হয়েছিল, কিন্তু তিনি পাশ কাটিয়ে গিয়েছেন। শাহদীন মালিক তিনি সংবিধান নিয়ে কাজ করেছেন, তিনি বিশেষজ্ঞ, তিনি একজন প্রবীণ আইনজীবী, কিন্তু তিনি একটা দুনফুন দিয়ে আর এই দায়িত্ব নেননি। এই দায়িত্ব গিয়ে পড়েছে যে সংবিধানের স বোঝে না। তো সংবিধান কাটা ছাটার যেসব প্রস্তাব দিয়েছে সেটা নিয়ে না বলি। এর পাশাপাশি আমরা একটা ঐকমত্য কমিশন দেখেছিলাম, জাতীয় ঐকমত্য কমিশন, যেখানে বিএনপি, জামাত, এনসিপি, সাকি এরকম আরো কিছু ছোটখাটো পার্টি নিয়ে দেখলাম যে একটা মানে দেশের অধিকাংশ মানুষের প্রতিনিধিত্বহীন এই কমিশনটাকে নাম দিলেন জাতীয় ঐকমত্য কমিশন। ঠিক আছে, সেটা chairperson by default doctor Yunus, vice chairperson বা what ever সহসভাপতি যাই বলি না কেন, সেটা ছিল এই ডক্টর রিয়াজ। তিনি প্রায় 8 মাস ধরে এই বিভিন্ন পার্টির সাথে মিটিং করেছেন এবং আমি খুব অবাক হয়ে গেছি যে আলী রিয়াজের মতো একটা টাউট বাটপারের ডাকে বিএনপির মতো একটা দল এবং বিএনপির সিনিয়র নেতারা এবং আরো বেশ কিছু সিনিয়র নেতারা, মানে এই যে কমিউনিস্ট পার্টি টাটি যখনই ডেকেছে একেবারে আ তু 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 অমনি তারা ছুটে চলে গেছে। তো যাই হোক, যে কথা বলছিলাম যে এই আলী রিয়াজ সম্পর্কে আবার অনেক কিছু শোনা যায়। 2018 সালের 19শে ডিসেম্বর একটা পত্রিকায় তার বিরুদ্ধে এই সেক্সুয়াল অ্যাবিউজের অভিযোগ এনেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্রী। রাজশাহীতে তার কাছে গিয়ে এই আলী রিয়াজ ঝাঁপিয়ে পড়েছিল। এটা ডিটেলস আছে, আমি আর ডিটেলসে যাব না। এরপরে তিনি নাকি কিছুদিন ইংল্যান্ডে ছিলেন, সেখানেও বিবিসিতে কর্মরত একজন জনপ্রিয় তরুণী এবং তিনি সংস্কৃতি কর্মীও, তার সাথেও তিনি পরকীয়ার সম্পর্ক গড়ে তোলেন এবং সেই তরুণীকে তিনি অনেক আশা ভরসা দেন, বিয়ে করবেন, কিন্তু আলটিমেটলি সেটা তিনি করেননি। তিনি ইউএস এর ভিসা পেয়ে নাকি ইউএসএ তে চলে গিয়েছিলেন। পরবর্তীতে শোনা যায় যে সেই তরুণী মানসিকভাবে এতটাই ভেঙে পড়েন এবং তিনি পরবর্তীতে মারা যান। তো আমেরিকায় গিয়ে তিনি যেটা করেছেন যে তিনি আমেরিকান ডিপ স্টেটের সাথে একটা সম্পর্ক গড়ে তোলেন এবং 2010 সাল থেকে বাংলাদেশে নিয়মিত তিনি প্রথম আলো এবং ডেইলি স্টারে কলাম লিখতেন এবং তার সব কলামের একটাই টার্গেট ছিল যে শেখ হাসিনা সরকারের সমালোচনা করা। তিনি চ্যানেল আইয়ের খুব পছন্দের একজন বুদ্ধিজীবী ছিলেন। চ্যানেল I তাকে খুব প্রমোট করত। আর একজন খুব প্রমোট করতো তাকে, তিনি হলো তৃতীয় মাত্রার সঞ্চালক জিল্লুর রহমান, যার একটা এনজিও রয়েছে Centre for Governance and Studies, এরকম কিছু একটা। এই সংস্থার নামে সোনার গায়ে এবং বিভিন্ন ফাইভ স্টার হোটেলে বা খুব এক্সপেন্সিভ ভেন্যুতে সরকার বিরোধী সেমিনার করা হতো এবং এইসব সেমিনারে একটা প্রায় রেগুলার মুখ ছিল এই ডক্টর আলী রিয়াজ, তাকে আমেরিকা থেকে নিয়ে আসতেন। তো এই যে বাংলাদেশের এই যে রেজিম চেঞ্জ হলো আমেরিকান ব্যাক্ট, সেই রেজিম চেঞ্জের অন্যতম ভূমিকা রেখেছিল এই মার্কিন পুতুল, এই টাউট বাটপার, এই ডক্টর আলী রিয়াজ। আজকে যখন তৃতীয় মাত্রা জিল্লুর রহমান খুব বড় বড় কথা বলেন, ডক্টর ইউনূসের সমালোচনা করেন, আবার দেখবেন কিন্তু সব কথার মধ্যে একটা লাইন বলে, শেখ হাসিনা গত 15 বছরে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলছে। এটা জিল্লুর সময় পেলেই বলেন। তো এই জিল্লুর রহমান এখন ইউনূসের সাথে সমালোচনা করেন, কিন্তু ইউনূসকে বসানো এই রেজিম চেঞ্জের সব ষড়যন্ত্রের one of the key players ছিলেন। তো আলী রিয়াজকে প্রমোট করার জন্য যারা যারা দায়ী, Zillur Rahman one of them. Prothom Alo, Daily Star তো তাদের চরিত্র জানেনি। হ্যাঁ, তো সেই আলী রিয়াজ অবশেষে জুলাই সনদের নামে একটা মানে এমন একটা জিনিস প্রডিউস করছেন যে যেটা এখন সেই ঐকমত্য কমিশনের বড় দলগুলোই মানছে না। বিএনপি মানতেছে না, মাহমুদুর রহমান মান্নাকে দেখলাম মানতেছে না, কমিউনিস্ট পার্টি মানতেছে না। এবং তার আগে এই ঐকমত্য কমিশনে জুলাই সনদ যে প্রডিউস করার আগেই এটা আবার ঘটা করে সই কালেক্ট করা হয়েছে। জুলাই সনদে স্বাক্ষর করেছেন কে কে? স্বাক্ষর করেছেন বিএনপি, স্বাক্ষর করেছেন জামাত, আবার এনসিপি। দেখেন মানে চালাকি করে তারা সই করেনি, কিন্তু এনসিপি, জামাত, ইউনূস এরা তো সব একই একই সূত্রে গাঁথা। বিএনপি কে পুরা বলদ বানায় ফেলছে আর কি। যখন সনদটা হাতে পাশে বিএনপি দেখে যে এটা যারা বলছে তারা যা বলছে, যে আলোচনা হয়েছে, নোট অফ ডিসেন্ট হয়েছে, এসব কিচ্ছু নাই। খুবই মজার হলো যে এই জুলাই সনদ আপনি সই করছেন, সুতরাং এটা বাস্তবায়ন করতে হবে। আপনি যদি সংসদ নির্বাচনের পরে সংসদে যে এটা যদি বাস্তবায়ন না করা হয়, 270 দিন পরে নাকি এটা স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। পৃথিবীর কোন দেশে এটা শুনছেন যে বাইরে এরকম একটা দেশে তো একটা সরকার আছে যে বাংলাদেশের সংবিধানের অধীনে শপথ নিয়েছে, অবৈধ সরকার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, জালিয়াতি করে করা সরকার। 106-এর অধীনে যে রেফারেন্সটা নিয়েছে সেটা প্রতারণা ছিল। তারপরেও এরকম কথা নাই বার্তা নাই, কোথায় যেন মিটিং করতো, চা বিস্কুট খাইতো, কিসব লিখতো, যে মিটিং গুলো করছে, যে সনদ দিছে সেটার সাথে মিল নাই, আবার বলতেছেন যে এটা মানতে হবে কারণ তুমি সই করছো, আর না মানলে এটা 270 দিন পরে, মানে 9 মাস পরে, একটা সন্তান যেমন হয় 9 মাস 10 দিন মায়ের গর্ভে থাকে, ওরকম 9 মাস পরে এটা পার্ট অফ the constitution হয়ে যাবে। এইটা কি সম্ভব? তো এই আলী রিয়াজকে নিয়ে এত কথা বলার দরকার হলো, এই আলী রিয়াজ দেশের 12টা বাজায়া এই 8-9 মাস 5 স্টারে থাকা, 5 স্টারে খাওয়া টাওয়া, নানান রকমের, দিলরুবা নামের এক তরুণী যে বিবাহিত এবং যার পুরো ফ্যামিলি এই ফ্যাসিস্টের নাকি দোসর, আওয়ামী লীগের দোসর, সে দিলরুবাকে নিয়ে সবার সামনে প্রকাশ্যে রিসোর্টে যা ইচ্ছা তাই করে বেড়াইছে। তো এরকম একটা সোকল বুদ্ধিজীবী, ডিস্টিংগুইশড প্রফেসর, সে এরকম এই বয়সেও একদম বাংলাদেশের মতো একটা সোসাইটিতে ওপেন মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, রিসোর্টে যাচ্ছে। তো এই লোকটার নৈতিক অবস্থানটা কোথায়, যার ইতিহাস এরকম অনৈতিক কর্মকাণ্ডে কলুষিত, এবং সেটা ধারাবাহিক, এমন না যে একবার ভুল হয়ে গেছে বা স্খলন হয়েছে, তা নয়। তো এরকম একটা লোক গতকাল রাত 3টায় কাতার এয়ারলাইন্সে করে পালিয়ে গেছেন, বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন, কারণ তিনি এখন বুঝতেছেন যে বাংলাদেশে হাওয়া বদলাচ্ছে। সেই যে ডিপ স্টেট যাদের দালালি করে তিনি এতদূর এসেছিলেন, সেই জায়গায় সেই সেন্টারেই প্রোগ্রামিং চেঞ্জ হয়ে গেছে। তো এখন তার খুব একটা সুবিধা নাই। শুনছিলাম 5 তারিখে নাকি যাবে, তো 2 দিন আগে 3 তারিখেই পালাই গেছে, এবং এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম একদম সয়লাব হয়ে গেছে। অনেকেই তার এই পালিয়ে যাওয়া অনেক ট্রল করতেছে, অনেকেই বলছে যে তাকে ভবিষ্যতে পাইলে দেখে নিবে, অনেক হিসাব জমা আছে। তো এই অবস্থায় ডক্টর ইউনূসের এই যে ভণ্ড প্রতারক টাউট গোষ্ঠী আছে, তার মধ্যে প্রথম প্রকাশ্যে পালিয়ে গেলেন অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। পালানোর কেবল শুরু হলো। আমার ধারণা যে অচিরেই এই পালানোর হিড়িক শুরু হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই টাউট বাটপার পরিবেষ্টিত ইউনূসের ভবিষ্যৎ পরিণতি, করুণ পরিণতি দেখবার জন্য অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাই।